কিয়ান, কি করছো? লোশন মাখছো? লোশন? লোশন কোথায় মাখতে হয় একটু দেখাও তো আমাকে। ও মাই গড, মুখে মাখতে হয়? লোশন মুখে মাখতে হয় বুঝি? ও মাই গড, ও আমাকেও দিতে চাও? হুম, একটু বাবাকে দিবা? হ্যাঁ, একটু দাও। ও বাবা আমাকে দিচ্ছে, দাও দাও দাও। ওরে বাবা, হয়েছে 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 হয়েছে। তুমি বাবাকে দিবে?
না।
কেন? এই ওটা মুখে দেয় না পাপ্পা। নিতে চাই না বাবা, আমি নিতে চাই না, আমি নিতে চাই না। ধর।